ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনেছি। সম্মানিত উপস্থিতি, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু হওয়া এই বিশাল বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশে এবারে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর পূর্বের সভাপতি মুজাফফর হোসেন ভাই। ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের সভাপতি মুজাফফর হোসেন ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন জাহিদুল ইসলাম ভাই, উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের শাখা সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল ভাইরা উপস্থিত। আজকের এই বর্ণাঢ্য র্যালি উত্তর সমাবেশে বিশাল ছাত্র জনতা, আপনারা জানেন 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে 6 জন ভাইয়ের সমন্বয়ে গঠিত হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির হাঁটি হাঁটি পা পা করে এই প্রিয় ভূখণ্ডে 48 বছরে পদার্পণ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, 6 জনের ছাত্র শিবির আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের 48,000 বর্গ মাইলের প্রতি ইঞ্চি জমিনে ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির প্রত্যয় নিয়ে মেধাবী ছাত্রদের মাঝে ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের এই বর্ণাঢ্য র্যালিতে ঢাকার ছাত্র সমাজকে অংশগ্রহণ করার জন্য আপনাদের মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এবারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর উত্তর শাখার সভাপতি আনিসুর রহমান ভাইকে। এবারে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগরের উত্তরের সভাপতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি উত্তর সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, সব দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যকে সামনে রেখে ঐতিহাসিক এক প্রেক্ষাপটে 1977 সালের 6 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ islami chhatra shibir। কিন্তু আমাদের এই পথ চলাকে নানাভাবে রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের এই পথ চলাকে রুদ্ধ করতে পারেনি। আমাদের এই পথ চলায় আমাদের 235 জন ভাইকে শহীদ করা হয়েছিল, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছিল, আমাদের অনেক ভাইকে এখন পর্যন্ত গুম করে রাখা হয়েছিল, কিন্তু আমাদের এই পথ চলাকে রুদ্ধ করতে পারেনি। আমরা বলতে চাই, আদর্শিকভাবে আমাদেরকে মোকাবেলা করুন, কিন্তু অন্য পথ বেছে নেবেন না। পাশাপাশি আমরা বলতে চাই, ভিনদেশি কোনো আধিপত্য এই দেশের ছাত্র সমাজ মেনে নেবে না। ছাত্র শিবিরের এই পথ চলায় আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সহায়তা করবেন, সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বর্ণাঢ্য র্যালিতে এবারে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা মহানগর পশ্চিমের সম্মানিত সভাপতি এইচ এম সালাউদ্দিন। সালাউদ্দিন ভাইকে বক্তব্য নিয়ে আসার অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 48তম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকে এই র্যালি উত্তর সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকার সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের 48তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আমরা স্মরণ করতে চাই শহীদ হয়েছেন যারা আমাদের এই পথ চলায়। বিশেষ করে আজকের এই দিনে আমাদের ঢাকা মহানগর পশ্চিম শাখার সংগ্রামী দায়িত্বশীল শহীদ জসিম ভাইকে 2015 সালে ক্রসফায়ার দিয়ে শহীদ করা হয়েছিল। আমরা আজকে যে সকল ভাইরা, যে সকল বন্ধুবন্ধু যে সকল ছাত্রদেরকে, যে সকল ছাত্র সমাজকে তারা আজকে বলতে চাই, ছাত্র শিবির এতদিন প্রকাশ্যে দিল না, যদি প্রকাশ্যে নাই রাখতো তাহলে আমাদের ভাইদেরকে ঘুষ হয়ে কোথা থেকে দিল? আমরা দেখতে পাচ্ছি একদল ছাত্র শিবিরকে ট্রেনিং দিয়েছে, আর একদল ছাত্র শিবিরকে ট্রেনিং দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। একদল ছাত্র শিবিরকে অত্যাচার করেছে, আরেকদল অত্যাচার করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা সামনে দিয়ে এ ধরনের ট্রেনিংয়ের রাজনীতি করতে চাই না, চাই না, চাই না। প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।